নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে চলে এসেছি আর একটি, এটাকে কি বলবো, খাবার, প্রোটিন জাতীয় খাবার। এই প্রোটিন খাবারটি কি থেকে তৈরি হয়, কি তার নাম, আজকে আপনাদের বলবো, এবং কি তার খাদ্যগুণ, এমন কিছু ম্যাজিক্যাল তার আশ্চর্য গুণ আছে যার জন্যেই খেতে বলছি, এবং কোন কোন রোগের জন্যে খুব ভালো। এটি কি বুঝতে পেরেছেন কি? আগে আসা যাক, এটি কি দেখুন, ভালো করে দেখুন এটি কি। আগে কখনো ব্যবহার করেছেন, খেয়েছেন? এটিকে বলা হয় স্প্রাউট। কিন্তু কি স্প্রাউট? কি স্প্রাউট হচ্ছে অঙ্কুরিত বীজ, একটি সুপ্ত বীজ থেকে জীবনের প্রত্যক্ষ প্রমাণ। শুধুমাত্র স্বাদ মনোরম নয়, পুষ্টিগুণেও এটি অপরিসীমের ভাণ্ডার। বিজ্ঞান গবেষণাগুলি সুস্পষ্টভাবে প্রমাণিত হয়েছে যে এই বীজের বিভিন্ন ধরনের ভিটামিন, খনিজ পদার্থ, অ্যান্টিঅক্সিডেন্টের ঘনত্ব অঙ্কুরিত বীজের অনেক বেশি থাকে এই স্প্রাউটে। এই উপাদানগুলি মিলে শরীরের মানসিক স্বাস্থ্যের উন্নতিতে অত্যন্ত ভূমিকা পালন করে। তাই আজ আপনাদের এই তালিকায় অনেক খাবার খেয়েছেন, অনেক কিছু ব্যবহার করেছেন, আজ আপনাদের সেই তালিকায় আপনাদের তালিকায় অঙ্কুরিত বীজ যোগ করলাম সুস্থ থাকার জন্যে, ভালো থাকার জন্যে। আজকের আমার এই ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। বেল ঘন্টাটি টিপে দিয়ে একটি সাবস্ক্রাইব করুন। আপনাদের সাবস্ক্রাইব আমাদের কাছে খুব মূল্যবান, আমাদের আরও আরও অনুপ্রেরণা যোগায়। এবার আসা যাক তার কি পুষ্টিগুণ এবং এই স্প্রাউটের কি উপকার আজকে বলবো। পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অঙ্কুরিত বীজ স্প্রাউট শুধু স্বাদে মুখরোচক নয়, একটি পুষ্টিগুণ অসাধারণ খনি বলা হয় পুষ্টিগুণের। এই ছোট্ট চারাগুলিকে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ পদার্থ, অক্সিডেন্ট, এনজাইম পরিপূর্ণ করে, শরীরকে সুস্থ রাখতে খুব খুব ভালো কাজ করে। এমন একটি খাদ্য উপাদান বিভিন্ন ধরনের বীজকে পানি উপযুক্ত পরিবেশে রেখে অঙ্কুরিত করে তৈরি করা হয়। বীজের প্রক্রিয়া বীজের পুষ্টিগুণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়।
এই স্প্রাউট মুগের ডাল, চীনাবাদাম, মরিচ, মটর, ছোলা, গম, সূর্যমুখী, মেথি, সরিষা, বিভিন্ন রকম ভাবে তৈরি সবজি দানা থেকে তৈরি করা হয়। 12 থেকে 14 ঘন্টা ভিজিয়ে রেখে তারপর এটি পাত্রে, পরিষ্কার পাত্রে ধুয়ে ফেলে তারপর পাত্রের মুখ খুলে আধার জায়গায় রেখে দিন। তারপর দিনে দুবার করে থলি জ্বলিয়ে, থলিতে একটি কাপড়ের থলিতে রেখে ঝুলিয়ে রেখে সেটিকে এইভাবে বীজে পরিণত, এই অঙ্কুরে পরিণত করুন। এটিই হচ্ছে স্প্রাউট। এবার আসা যাক এই স্প্রাউটের পুষ্টিগুণ। প্রচুর পরিমাণে ভিটামিন এ, সি, ই এবং কে পাওয়া যায় এই স্প্রাউটে। এছাড়া আয়রন, পটাশিয়াম, ম্যাগনেসিয়ামের মতো খনিজ পদার্থ, ফাইবার, প্রোটিন, অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করে এই স্প্রাউট। আসা যাক কী কী রোগের হাত থেকে আপনি বাঁচবেন যদি এই স্প্রাউট ব্যবহার করেন। প্রথমেই আসি, কিডনিতে পাথরের ঝুঁকি কমিয়ে দিতে সাহায্য করবে আপনাকে স্প্রাউট, অঙ্কুরিত বীজ। কারণ হচ্ছে অক্সালিক অ্যাসিডের পরিমাণ কম থাকে। অক্সালিক অ্যাসিড কিডনির পাথর তৈরি হওয়ার একটি প্রধান কারণ। তাই অঙ্কুরিত বীজ খাওয়ার কিডনির পাথরের ঝুঁকি কমতে সাহায্য করে। অঙ্কুরিত বীজ স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী একটি খাদ্য। পুষ্টিগুণে ভরপুর, শরীরের বিভিন্ন রোগ প্রতিরোধ করে। তাই আজই আপনার খাদ্য তালিকায় অঙ্কুরিত বীজ যোগ করুন সুস্থ সবল থাকতে। আপনার ইমিউনিটি সিস্টেমকে ঠিক রাখতে সাহায্য করে এই স্প্রাউট। এই স্প্রাউটগুলি থাকে উচ্চ ভিটামিন সি, যার কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই ভিটামিন শ্বেত রক্তকণিকার উৎপাদনকে উদ্দীপ্ত করে। সংক্রমণ রোগের বিরুদ্ধে শরীরের প্রতিরক্ষাও উন্নত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই স্প্রাউট। হজমের জন্য খুব ভালো এই স্প্রাউট। স্প্রাউটে ফাইবার উৎপাদন মলের সাথে প্রচুর পরিমাণে যোগ করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে হজম প্রক্রিয়াকে উৎসাহিত করে। স্প্রাউট এনজাইম থাকে যা জটিল কার্বোহাইড্রেট প্রোটিনকে ভেঙে সাহায্য করে এবং কার্যকরী পুষ্টি শোষণ করে নিশ্চিত করে এই স্প্রাউট। হার্টকে ভালো রাখতে সাহায্য করবে আপনাকে। যদি কম কোলেস্ট্রল, সোডিয়াম সামগ্রীর কারণে স্প্রাউট হৃদয় বন্ধন, পটাশিয়াম সমৃদ্ধ, স্বাস্থ্যকর রক্তচাপের মাত্রা বজায় রাখতে সাহায্য করে। স্প্রাউট অ্যান্টিঅক্সিডেন্টগুলি হৃৎপিণ্ড সিস্টেমকে অক্সিড স্ট্রেস থেকে রক্ষা করে।
ক্যান্সার প্রতিরোধ। স্প্রাউট একটি প্রাকৃতিক ফাইটোকেমিক্যাল উৎস যা ক্যান্সারের বিকাশকে বাধা দেয়। উদ্দীপ্ত ভিত্তিক এবং বায়ো অ্যাক্টিভ যোগগুলি ক্যান্সার কোষের বৃদ্ধিকে বাধা দেয়। শরীরে ক্ষতিকর ফ্রি রেডিক্যালগুলি নিরপেক্ষ করে, বিভিন্ন কারণে ক্যান্সারের ঝুঁকি হ্রাস করে এই স্প্রাউট। ওজনের জন্য খুব ভালো, যারা ওজন নিয়ে চিন্তিত তাদের জন্য ডায়েটে স্প্রাউট অন্তর্ভুক্ত করতে পারেন। ওজন নিয়ন্ত্রণ রাখতে আপনাকে সাহায্য করবে। ফাইবার বেশি, দীর্ঘ সময় পূর্ণ রাখে শরীরকে, খিদের অপ্রয়োজনীয় লোভকে দমন করে। স্প্রাউট এনজাইম থাকে, চর্বিকে মেটাবলিজম করে, ওজন কমাতে সাহায্য করে। ত্বকের স্বাস্থ্যের জন্য খুব ভালো স্প্রাউট, কারণ অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ স্বাস্থ্যকর ত্বক জন্য ভিটামিন সি উৎপাদনের সাহায্য করে। ত্বকের জন্য অ্যান্টিঅক্সিডেন্ট ফ্রি রেডিক্যাল থেকে রক্ষা করে, অকালে বার্ধক্য প্রতিরোধ করে তারুণ্য উজ্জ্বলতা বজায় রাখতে আপনাকে সাহায্য করবে। আপনার হাড়ের স্বাস্থ্যের জন্য খুব ভালো স্প্রাউট। ভিটামিন কে একটি ভালো উৎস যা আপনার হাড়ের স্বাস্থ্য ঘনত্ব সম্পূর্ণ খুব ভালো পালন করতে পারে স্প্রাউট। নিয়মিত স্প্রাউট খাবার ফলে শক্তিশালী হাড় গঠন করে, সুস্থ হাড়কে উন্নত করতে সাহায্য করবে আপনাকে। উন্নত দৃষ্টিশক্তি, স্প্রাউটে ভিটামিন এ থাকে, দৃষ্টিশক্তি বজায় রাখার জন্য উপকারী এবং বয়স সম্পর্কিত ছানি পড়া রোগের হাত থেকেও রক্ষা করে আপনাকে। রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণ রাখে। স্প্রাউট একটি কম গ্লুকোজ সূচক থাকে, যা ডায়াবেটিস যুক্ত ব্যক্তিদের জন্যে, যারা তাদের রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে চায় তাদের জন্য একটি পছন্দসই খাবার। স্প্রাউট ফাইবার, প্রোটিন, গ্লুকোজ শোষণকে ধীরে ধীরে ধীর করতে সাহায্য করে, রক্তে শর্করার বৃদ্ধি রোধ করে। এই স্প্রাউট প্রদাহ কমাতে সাহায্য করে। উচ্চ অ্যান্টিঅক্সিডেন্ট সামগ্রীর কারণে প্রদাহ বিরোধী বৈশিষ্ট্যের অধিকারী। অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে, আর্থ্রাইটিসের মতো অবস্থায় লক্ষণগুলিকে হ্রাস করে, সামগ্রিক সূচকতা স্থূলতায় প্রচার করে এই স্প্রাউট। আয়রনের উচ্চ মাত্রা, যার জন্য রক্তশূন্যতা প্রতিরোধ করে, হিমোগ্লোবিন উৎপাদনে উদ্দীপ্ত করে, রক্তশূন্যতা প্রতিরোধ করতেও সাহায্য করে স্প্রাউট। ত্বক চুলের জন্য স্বাস্থ্য উন্নতির জন্য খুব ভালো এই স্প্রাউট। অঙ্কুরিত বীজ থেকে উপস্থিত ভিটামিন, খনিজ পদার্থ ত্বককে মসৃণ করে, চুলকে মজবুত, ত্বকের প্রাকৃতিক উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করে স্প্রাউট।
স্প্রাউট ভিটামিন ই, ফলেটের মতো পুষ্টি থাকে, যা মস্তিষ্কের স্বাস্থ্যকেও স্মৃতিশক্তি, ফোকাস, একাগ্রতা বাড়াতেও সাহায্য করে এই স্প্রাউট। কিডনিতে পাথরের ঝুঁকি কমায়। অঙ্কুরিত বীজ থাকা অক্সালিক অ্যাসিডের পরিমাণ কম থাকে। অক্সালিক অ্যাসিড কিডনির পাথর তৈরি হওয়ার একটি প্রধান কারণ। তাই অঙ্কুরিত বীজ খাওয়ায় কিডনির পাথরের ঝুঁকি কমাতে সাহায্য করবে। অঙ্কুরিত বীজ স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী একটি খাদ্য। এটি পুষ্টিগুণে ভরপুর, শরীরের বিভিন্ন রোগ প্রতিরোধ করে। তাই আজ আপনার খাদ্য তালিকায় অঙ্কুরিত বীজ যোগ করুন। সুস্থ থাকুন, সবল থাকুন। আজকে ছিল আমার এই স্প্রাউটকে নিয়ে ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমরা আবার নিয়ে আসবো আপনাদের জন্যে কোনো নূতন কোনো সবজি, ফুল, ফল। আজকের মতো বিদায় নিলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন আমাদের নিত্য নিত্য ভিডিও। আপনাদের সাবস্ক্রাইব আমাদের অনুপ্রেরণা, আপনাদের ভালোবাসা, আপনাদের লাইক, আপনাদের যদি জানেন কিছু, আপনাদের উপদেশ আমাদের আরও আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে সাহায্য করবে। আজকের মতো আমি এখানেই বিদায় নিলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।